বন্ধু আমার ছাত্রলীগ।
সব ভাই, সানি ভাই আজকে গোপন অনেক কিছু বেড়ে যাচ্ছে।
ঠিক আছে, এটা হচ্ছে আমার বন্ধু, এক হচ্ছে আমার বন্ধু, আর একটা হচ্ছে দুইজন নেতা, একটা নেত্রী, যাই হোক।
এটা কি এটা নাহিয়ান না?
আমার বন্ধু আর খোঁজ নাই, আমার বন্ধু কই আছে?
নাহিয়ান, নাহিয়ান না?
I miss my বন্ধু। হ্যাঁ হ্যাঁ, এটাই তো কইতাছে, আমার বন্ধুটা আমি মিস করছি।
হ্যাঁ, হ্যাঁ, তো।
আমার বন্ধু না ভাই, আমরা সবাই একসাথেই ছিলাম, ওই যে আমি ছবিটা আপলোড করছিলাম না, ওইটা। তারে সে যদি এখন বলে, সে যদি বলে যে আমারে চিনে না রিফাত কেডায়, আগের আগের ছবি দেখেন, তারে কোনোদিন তার অরিজিনাল লুক।
হুম। আরে বাবা পুরো একদম কাজে নিয়েও তো আসছে সুন্দর।
এই এগুলা বলা ঠিক না, মানুষকে নিয়ে এগুলা বলা উচিত না।
না না, এগুলো বলা ঠিক না, বারবার এগুলো বলা ঠিক না। তুমি বিয়ে করছো আবার বলো কাজের মেয়ে সুন্দর।
কাজের মেয়ে যা হয়েছে হয়েছে, রাগ খুবই যা যা কই আলাইছি।
তুমি বউ বউ তুমি তুমি তাহলে বিয়ে করছিলে কেন? এতই যখন তোমার রুচি, তুমি তাহলে কাজের মেয়ের বিয়ে
হ্যাঁ হ্যাঁ, না
ভাই আমি বিয়ে
করছিলে কেন?
আমার আমার খুব আমার খুব আমি আমার খুব আমি
করছি ওর অপকর্ম অপকর্ম বের হওয়ার জন্য, বের করার জন্য।
হ্যাঁ, এখন এই অপকর্ম, বিয়ে
আমি
হ্যাঁ
করছো বেটা, আবার মজা, আবার কাজের মেয়ে ফাজলামি করো।
আমি আমি একটু ইন্টারাপ্ট করতে চাই।
আপনাকে তো আপনাকে তো প্রেমের প্রস্তাব দিল, আপনি তো বাচ্চা নেওয়ার জন্য চাইলো কেন?
না, আমি তো আমি তো রিফিউজ করছি।
আপনি সে সাহস পালেন কেমন?
তুমি তো তুমি তো যা কোর্টে বিয়ে করে করছো, আমি আমি
আমরা সানি ভাই তো বলে নাই,
ভাই আমি তো
কাজের
সানি ভাই তো বলে নাই, তাহলে
রিফিউজ করিনি
ও কাজের, আমি তো রিফিউজ করছি।
বুঝতে হবে।
তুই তো বিয়ে করছিস, কথা কস।
ভাই, আমি বিয়ে করছি তো ওই ছাত্রী মহিলা সবকিছু বের করার জন্য, তাহলে ও আমার কাজের অযোগ্য নাকি?
হুম,
রিফাত ভাই কি কমেন্ট কমেন্ট পড়তে ইচ্ছা করতেছে। রাসেল মিয়া আছে লাইনে, দাদা রাসেল মিয়ারে জয়েন করেন। আমার ফার্নিচার মায়ের চেয়ারটা এসি, রাসেল মিয়ার ফার্নিচার নিয়ে গেছে, মায়ের চেয়ার নিয়ে গেছে, এসিও নিয়ে গেছে। কমেন্ট করছে আমার মায়ের চেয়ার, আমার এসি। ভাই রে ভাই,
রাসেল মিয়া
সব সব
না না, ওর সাত লাখ টাকা ফার্নিচার খেয়ে
লাইভে আনলে, রাসেল মিয়া
সব জায়গায়
দিচ্ছে।
রাসেল মিয়াকে লাইভে আনলে রাসেল মিয়া কান্নাকাটি শুরু করবে।
হ্যাঁ
ও ও কান্নাকাটি শুরু করে দিবে।
মিলা
না না, ওর ভাই ওর সাত লাখ টাকা ফার্নিচার খাইছে, সাত লাখ টাকা।
ইশরাত আমি জানি না মিলাকে, ও কনসার্টে, এই যে আমি আরো ছবি আছে আমি একটু দেখাই, একটু দেখুক। সে গায়িকা মিলাকে না, মিলাকে ভাই, সে হইতেছে, সে কি সে অন্যজনের গান গাইতো স্টেজে, মাঝে মাঝে কিছু স্টেজ সে বলতো যে আমি জনপ্রিয় সিঙ্গার, সিঙ্গার, অ্যাক্টর, সাংবাদিক, এইটা ওইটা। সে কোন পত্রিকায় লিখছে আমার খুব জানতে ইচ্ছা করে। যখন উপস্থাপিকাগুলা এই উপস্থাপিকা, ওই যে আমি সমৃদ্ধির একটা প্রোগ্রামের মধ্যে দেখলাম, সমৃদ্ধির সামনে বা যে কোনো রেডিও বা টেলিভিশন হোক বা যেখানেই সে ইন্টারভিউ দেয়, যখন এতগুলা তার কাজের কথা বলে যে আমি এইগুলা করছি ওগুলা করছি কই কি করছি, একটা মানুষের কমন সেন্স কি কাজ করে না যে আমি জিজ্ঞেস মানে প্রশ্নের পাল্টা প্রশ্ন করি আপনি কোথায় লিখছেন বা কোথায় লেখালেখি করতেন? সে বলে যে আমি সাংবাদিকতা করছি, তার ইয়া পাপা, দুলাল পাপা, এই পাপা। হ্যাঁ দুলাল ভাই আমাদেরও কাছের মানুষ, দুলাল খান আমাদের।
আরে বাবা সেটা তো না, বিষয়টা তো সে বলতো যে এটিএন বাংলায়। আমি তাহের ভাইকে ফোন দিলাম, বললাম যে ভাইয়া,
আমার খুব ইচ্ছা সে ভাই সে দুই কলম, আমি আমি বলি অ্যাটলিস্ট নিউজের, আমি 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 নিজে কিন্তু অনেক, আমি সাংবাদিক, আমি নিজের বলি আমি নিজে কন্টেন্ট বানাই, বা অ্যাটলিস্ট নিউজটা লেখার যে মানে স্ট্রাকচার দাঁড়া করাইতে বা একটা ইয়া করে অ্যাটলিস্ট আমি লিখতে পারি। হ্যাঁ আমি আমি বর্ষা চৌধুরী কোনোদিন দুই কলম কোথায় নিউজ করছে বা নিউজটা, নিউজের স্টার্টিংটা কিভাবে লিখতে হয় বা ভিতরে কিভাবে লিখতে হয়, আমার খুব জানার ইচ্ছা।
আরে বাবা সেটা না তো, আমি আমি তাহের ভাইকে বলছি শোন না রিফাত, রিফাত, এ রিফাত এটা শোন না ভাই, রিফাত ভাই শোন না, ও বলছে এটিএন বাংলা সাংবাদিক, আমি হচ্ছে যে একটা ছবি পাঠালাম দিয়ে তাহের ভাইয়ের কাছে, ভাইয়া সে কি এটিএন বাংলা সাংবাদিক?
সে তো এটিএন বাংলা ঠিক আছে, এটা তার বুম আছে, এগুলো তো করছেই। এইটা
হ্যাঁ, কয় না না আমি বুম ধরেছিল, বুম ধরেছিল।
আমার খুব জিজ্ঞেস করে, সে যখন এই মিথ্যা কথাগুলো বলে, ভাই আমাদের সামনে তো চাপা পিটাইলে হবে না, সে সাংবাদিকতা করছে। আমি তো পার্লামেন্টের অনেক অনেক কোন পার্লামেন্টের কোন মানে আমি যদি সাবেক নেতাদের কথা বলি যারাই ছিল পার্লামেন্টে, যেই সরকার ছিল ওই সরকারের কোন পার্লামেন্টের কোন নেতা নেত্রীর সে মানে পার্লামেন্ট বিট করে পার্লামেন্ট বিট করে সে কোন নেতা নেত্রীর নিউজ করছে বা পার্সোনাল সাক্ষাৎকার নিছে, আমি খুব আমার খুব জানার ইচ্ছা। কারণ
না না নিচে নিচে
আরে বাবা
আমাদের সিনিয়র সাংবাদিক,
রিফাত, ও নিচে
এগুলো
আমি তো সিনিয়র
রিফাত, আমি বলি
এদের কাছে হচ্ছে যে
আমি
আমি বলি চুপ চুপ।
নারী সাপ্লাই করতো, ও তো গেছে খালি মানুষকে ব্ল্যাকমেল করার জন্য।
হ্যাঁ,
আমি তো জানি ও
বাবু
পার্লামেন্টে যেত, ওর
চৌষট্টি জেলার এমপিদের
সিঙ্গার সিঙ্গার
এখানে
নারী সাপ্লাই করার জন্য।
বর্ষা, সিঙ্গার বর্ষা।
অসংখ্য বিদেশে আস্তে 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 রিল্যাক্স। ও পার্লামেন্টে যেতে অবশ্যই পার্লামেন্ট মেম্বারদের সাথে উঠানো ছিল, এমপিদের সাথে ছিল, এবং ওখানে কি আকাশ তো বললে কি কাজ যেতে বলিয়ে দিল বা শেষ, এবং অনেকে ব্ল্যাকমেল আছে।
হ্যাঁ এটা করতো ভাই, এটা করতো, আমারও দেখা।
আমি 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 ওইটা বলতেছি না ভাই, আমি জাস্ট এতটুকু বললাম যে সে নিউজ করছে, সে যখন একটা প্রোগ্রামে যে মিথ্যা কথাগুলো বলে, অপোজিট প্রান্ত থেকে একজন দায়িত্বশীল ব্যক্তি কেন মুখ দিয়ে জিজ্ঞেস করে না যে আপনি কোথায় নিউজ করছেন বা ওই নিউজগুলো কোথায় দেখা যাবে? আপনি এতগুলা বড় শত শত নাটকে আমি অভিনয় করে ফেলেছি, শত শত মেয়ে আমি আইডল, কোন মেয়েরা আইডল আমি ওই মেয়েগুলার দেখতে চাই প্লিজ। সবাই লাইভে যদি কেউ দুই একজন থাইকা থাকেন একটু কমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা রিফাত, রিফাত একটা প্রশ্ন, রিফাত একজন একটা প্রশ্ন করছে, চুপ করে বলি। আকাশ নিবিড়কে বলতেছে যে এত মামলা দিছো, আকাশ নিবিড় কয়টা বলছে? একুশটা মামলা, এত মামলা দিছো, বাট প্রত্যেকবার প্রত্যেকটা তো জামিন পাচ্ছে কেন? তুমি আনসার দাও, আকাশ জামিন পাচ্ছে কেন?
তবে আমি একটা কথা বলি শোনেন, কেন কেন জানি বলি, আমাদের লাস্ট যে মামলা ছিল, হ্যাঁ লাস্ট মামলা দিচ্ছে পিয়াল ধানমন্ডি, সাত লাখ টাকা হচ্ছে যে আত্মসাৎ করছে। গিয়ে বসে কি আমার একটা বাচ্চা আছে, তিন মাসের বাচ্চা, আমাকে এবার মনে মাফ করেন, আমি পরের তারিখে টাকা দিব। বাচ্চার সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট দেখায় জামিন নিচ্ছে, গেল। আমারটাই দেখলেন তো যে সে জ্ঞান হারাইছে, মানসিক অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়েছে এগারো দিন, ওখান থেকে সার্টিফিকেট নিয়ে আমার মামলার জামিন নিচ্ছে। আপনি জানেন প্রতিদিন সিআইডি থাকে কোর্টে ওকে ধরার জন্য। আমরা ওর বাসায় গিয়ে কেন ধরবো? বাসায় ছোট একটা বাচ্চা আছে, বাসায় গেলে পলায়, ওকে কোর্টে নিয়ে এসেছি কারণ ওকে কোর্ট থেকে ধরবো। ও প্রতিদিন পালায় থাকে। আমরা সবাইকে বলি যে আমরা মামলা করতে হবে ধরার জন্য, এবং সারা জীবন ওকে জেলে রাখবো।
ও যদি পালায় থাকে, ও যদি ও যদি পালায় থাকে, পুলিশ তো রাস্তাঘাটে ঘুরে, উবার চালায় তো, ধরতে বেশি লাগে না তো।
কি না না গাড়ি ভাইয়া তো গাড়ির ভেতর বেরোয় না, ও সন্ধ্যের সময় বেরোয়, বিভিন্ন জায়গায় যায়, তিনশো ফিট যায়। আপনি তো নিজেই বলছেন যে যখন সে হাসপাতালে ছিল ডেটিং অ্যাপসে ছেলেদের হচ্ছে যে,
আরে বাবা, পুলিশের কাছে ধরা কোনো ব্যাপারই না, পুলিশের কাছে telephone number, wait wait wait, ও যদি উবার চালায়, উবারের লাইসেন্স আছে, উবারের ট্র্যাকিং, জিপিএস ট্র্যাকিং আছে, ও টেলিফোন নাম্বার আছে, সব ট্র্যাকিং করে তো ধরতে পারবে, ধরতে পারছো না বলো?
আরে বাবা এখন যদি বলে যে আমি ওভার চালাই, ওভারের অ্যাপস লাগবে না। আপনি কি ওর গাড়ি নাই লাইসেন্স, ওর নাই লাইসেন্স, ও কেমনে ওভার চালায়? আমি তো ওর সবকিছু জানি নাকি?
ওর গাড়ির নাই লাইসেন্স, ওর নাই লাইসেন্স।
হুম, তুমি জানো, তোমার তোমার হলো তো বলো, তুমি তোমার আচ্ছা
হ্যাঁ,
এখন বুঝছি, কিন্তু ধরাটা পুলিশ চাইলে ধরতে পারে, তোমার যখন মামলা চাইলে তো ধরতে পারে, ধরতে পারে, তাই না?
আমি একটা কথা বলি শোনেন, আমার সাথে সবুজ থানা যদি ওকে লাস্টে ধরতে যাই, ওকে ট্র্যাকিং করছি, করে দেখি সে হচ্ছে যে খিলগাঁও একটা জায়গায়। আমি ওকে খিলগাঁও থেকে কেন ধরবো? ওকে ধরলে সে যদি পুলিশ ভয় পায়, সে যদি, সে তো আত্মঘাতী ভাই, নিজের হাত নিজে কেটে যদি আমাকে মামলা দেয়, সে নিজের গলা কাটতে পারবে না, তার কি গ্যারান্টি? পুলিশের ঠেকাবে তাহলে ধরবে? ওকে ধরবো ডিফেন্স দিয়ে, এবং ওকে কোর্ট থেকে ধরবো। আমরা তো ওকে হাত পা যাচ্ছি কোর্টে, আয় কোর্টে আয়, আবার কোর্টে আমার কাছে রাজাচ্ছে
যাক, এখন তোমরা একটা কথা বলি, ওই যে ও ওর পেজ থেকে কি ছাড়তেছে না ছাড়তেছে এগুলো নিয়ে বিভ্রান্ত বিভ্রান্ত হও না, বিভ্রান্ত করতে হও না, কোনো এত নাই।
না, এটা আপনারা সবাইকে জানাই দিলেন, এটাই সবাই জানবে। আর ও ছাড়লে কি না ছাড়লে কি, ওর বিচার হবে আদালতে।
একটা কথা একটা কথা মনে রাখবা, আচ্ছা, ও যেখানে কনভিক্টেড মানে কম্পালসিভ কম্পালসিভ ক্রাইম করে যাচ্ছে, বারবার কি ক্রাইম করে যাচ্ছে, ও যতই পোস্ট শেয়ার করুক, যতই কিছু করুক, পাবলিক ওর কখনো পছন্দ করবে না, করে করে না। তো তোমরা তো এটা নিয়ে বিব্রত হও না, এত ডিস্টার্ব হও না প্লিজ।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ
না, আমরা ডিস্টার্ব হয় না। শোনেন, এই জায়গার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করছে রাসেল মিয়া। রাসেল মিয়া সুপ আছে, ঠিক আছে, এবং রাসেল মিয়াকে তিনি কিন্তু নানান নানান হচ্ছে মানে ফাঁদে ফেলানোর চেষ্টা করতেছে। রাসেল মিয়ার মা আমাকে ধরে কান্না করছে, আমি তো জানি রাসেল মিয়া ইচ্ছে করলে ওকে নাম নামে মামলা দিতে পারে। রাসেল মিয়া দেখে ঠান্ডা আছে, রাসেল মিয়া আমি থাকলে ও বুঝতো মাসে কয়দিন যায়।
হম আমি বলবো রাসেল হচ্ছে বুদ্ধিমান, তোমাদের থেকে বেশি বুদ্ধি রাসেল।
না না না, রাসেল মিয়া আমার, আমি দুদিন মিশছি ওর সাথে, রাসেল মিয়া হেভি মিডিয়া, ওর মতো হয় না।
একজন বলছে যে আমার অবজারভেশন ভালো, আমি তো
রাসেল হচ্ছে বুদ্ধি, রাসেল হচ্ছে রাসেল হচ্ছে বুদ্ধিমান এই কারণে রাসেল হচ্ছে ক্যারিয়ার দিকে মন দিচ্ছে, ও মারামারি করে সময় নষ্ট করতেছে না।
না না, আপনি জানেন না ভাইয়া, রাসেল হচ্ছে ঠান্ডা মাথার খুনি। ও যে পদক্ষেপ নিছে, বর্ষা সারা জীবন জেল থেকে বেরোতে হবে।
তুই আরো কয়ে দে, তুই বাল আরো কয়ে দে, ও যে পদক্ষেপ নিয়েছে, তুই সব কয়ে দে, সব কয়ে দে, আর যা আছে প্যান্টের কোন কোন কালারের আন্ডারওয়্যার পরছে, কোন কালারের ইয়ে পরছে, সব কয়ে দে, সব কথা কয়ে দে তুই।
না না, কয়ে দেওয়ার কি আছে? না না, কয়ে দেওয়ার কি আছে? না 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 না, এটা
বালটা
আচ্ছা, আমি আমার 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 আমি
বলে দেওয়ার কিছু নাই তো। মানে রাসেল মিয়া
সব কথা কয়ে দে, এই বাল এই পোলাটা সব কথা কয়ে দে আগে তুই।
আমি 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 একটু আমি একটু ইন্টারাপ্ট করতে চাই।
না, সারা বাংলাদেশে জানবে না কেন, আগে থেকে জানবে।
আমি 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 একটু ইন্টারাপ্ট করি, আমি একটু ইন্টারাপ্ট করি সানি ভাই একটু প্লিজ। আকাশ নিবিড় তো যেহেতু এক স্বামী আছে আমাদের সাথে, যাই হোক স্বীকার করছিল কথিত স্বামী না কি স্বামী একই বাসায় থাকছিল যে স্বীকার মানে বারবার যে আকাশ নিবিড় বলতেছে, এটা তো আর এখনো প্রমাণ হয় নাই।
ওকে,
মাঝখানটা প্রমাণ হইলো সে আবার হাসপাতালতে পালাইয়া এখন আবার তাজা হয়ে গেছে, যেটাতে বলে তাজা কই মাছের প্রাণ, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও, তার মরার থেকে উঠা জায়গা ভাই, এটা তো কই মাছের প্রাণ, ঠিক আছে? আর কি বলবো, আমার খুব জানার ইচ্ছা স্পেশালি কি আছে মানে বর্ষার ভিতরে। আমরা তো অ্যাট্রাক্ট হই একটা মেয়ের কথা শুই না, আমার বয়স সুন্দর, অনেক মেয়ের আমার উপরে অ্যাট্রাক্ট হয়, খুব বাস্তব কথা, ঠিক আছে?
হুম হ্যাঁ, আসলে
এখন কি
আচ্ছা, উত্তরটা আমি দিচ্ছি শোনো।
তোমরা কি মানে তুমি কি তোমার
আছে আমার তো আমি শুনলাম না
উত্তরটা নিয়েছি, শোন।
তুমি কি তোমরা কি দেখে অ্যাট্রাক্ট হও, কি দেখে অ্যাট্রাক্ট হও বলো?
বাট কি আছে ওর মধ্যে?
এখন তো বলতেছো সাপড়ি বউ, এখন বলতেছো কাজের মেয়ে, ঠিক আছে, তুমি কি দেখে অ্যাট্রাক্ট হইছো
মানে আমি, আমি আমার খুব এটা আমার অনেক দিনের প্রশ্ন, মানে ইভেন not only যে মানে বর্ষা মানে আকাশ নিবিড়কে জিজ্ঞেস করা, আমার তার প্রতিটা হাজবেন্ডকে জিজ্ঞেস করা কি আছে তার মধ্যে স্পেসিফিক বা স্পেশাল কি আছে?
আর শোন বাবা, তুই খালি বলিস, শুধু শুনিস না, শোন আমি বলি, আমি কিন্তু বলছি তোকে পার মিনিট দশ টাকা দিতে হবে।
হোয়াট?
আচ্ছা শোন, সেটা হচ্ছে তোমার বাবা হচ্ছে যে একদম কবিরাজ, ওর বাবা হচ্ছে বিভিন্ন প্রেম প্রীতি এগুলো জোড়া লাগানোর জন্য কবিরাজি করে। এই কবিরাজি মিস্টেক হয়, বাবা কিন্তু প্যারালাইসিস পঙ্গু হয়ে আছে। ওর বাবার এই তাবিজ করায়, রাসেল মিয়ার পেট থেকে বেরোছে হাফ কেজি, আর মুন্না খানের পেট থেকে বেরোছে এক কেজি, ঠিক আছে? আমাকে এগুলো করতে করে এগুলো করছে না, আমার বাবা হচ্ছে এগুলো কাটতে পারে, এগুলো কাটে কুটে দিচ্ছে। ওর ওর বাবাটা হচ্ছে কবিরাজ, কালো জাদু করে, এই কালো জাদু করে আমার ফাঁসাই দিচ্ছে।
কেন? আচ্ছা একটা প্রশ্ন হচ্ছে, ওর বাবা ওর বাবা ওর বাবা কি ওর বাবা কি
আমার আমি একটু এক জায়গায় আমি সানি ভাই, সানি ভাই আমি একটু কথা কইতে চাই।
রিফাত চুপ কর, রিফাত চুপ কর, চুপ কর।
ও তো এত তাবিজ তাবিজ করে, ভাগ্যিস কোনো বেটার পেটে বাচ্চা দিয়া দেয় নাই ভাই, তো কই তো আমি বাচ্চার মা।
আচ্ছা আচ্ছা চুপ কর, চুপ কর। আচ্ছা ও যদি তাবিজই করে তাহলে ওর বাবা তাহলে দূর থেকে দূর থেকে যে গায়েবী তাবিজ করতে পারেন, যে আমাকে তাবিজ করতে পারলো না কেন, আমার মধ্যে ব্যাটারে পারলো না কেন, এটা বলো।
না না, আপনি তো ডাকছেন তারে, ডাকছেন না, ওই যে আসো দেখা করো, আপনি তো চান্স পাননি
না আমি তো রাখছি কোন হিসাবে, আমার কাছে যেহেতু আগে যেভাবে আসতো, ও যেহেতু আসতে রাসেল মিয়ার এগেইনস্টে কথা বলতে, সেই সেই হেল্পের কথা তুমি যে হেল্পটা নিতে আসছো সেটার জন্য আসো, অন্য অন্য কাজে না।
ভাই। আপনাকে তো গায়ে তাবিজ না খাওয়াতে হবে, আপনার কাছে পর্যন্ত যদি আসতে পারতো, আপনার কাছে খালি পিঠা খাওয়াতে পারতো, এক গ্লাস পানি খাওয়াতে পারতো, আপনি কাজ আপনার বাচ্চা তাপের পারতো।
লাভ নাই, লাভ নাই ভাইয়া। আমাকে আমাকে এই এই পর্যন্ত এই পর্যন্ত অনেক মেয়ে তাবিজ খাওয়া ফেলছে, এত তাবিজ খাওয়াইছে যে সবার তাবিজ মিক্স হয়ে মিক্স হয়ে অন্য একটা মোম দিচ্ছে, কোনো কাজ হয় না, অন্য ভীষণ হয়ে গেছে, বুঝছো?
না না, সানি ভাই, আমি একটু আগে, আমি, আমি একটু আগে আমি যে কথাটা বললাম যে ভাগ্যিস এমন সিস্টেম নাই যে বা- মানে তাবিজের বদলে বাচ্চা দিয়ে দিও, তাই তো কইতো আমার বাচ্চা, ওই মানে বর্ষা কইতো আমি ওর মা, মানে এমন যদি আল্লাহ করতো, যাই হোক বাঁচাইতে বেটা করে।
এই জন্য হয় না।
হাফ কেজি তাবিজ হচ্ছে
শোনো, ওই যে একটা মেয়ে ছিল না শম্পা, রিফাত, শম্পা, শম্পা তো তাবিজ করতো, কি বালটা তাবিজ করে কি লাভ হয়েছে?
হ্যাঁ, শম্পা তো
আমার তাবিজ করে কি লাভ হয়েছে
ভাই, আমি তো নিজে দেখছি, আমাকে এতগুলো তাবিজ দেখাইছে,
রিফাত? না রিফাত, শম্পা যে
শোনেন, আমি
ওগুলো রাসেল মিয়ার
তাবিজ করে,
কথা বলছি, শোনেন।
নাম, আর এক কেজি ছিল হচ্ছে যে মুন্না খানের পেটে।
শম্পা যে আমাকে আকাশ চোখ, আকাশ চোখ, রিফাত দেখছে, শম্পা বলে একটা মেয়ে ছিল যে বোন, আমাদের বোন ভাই বানাচ্ছিল, রিফাত তো চিনে, শম্পা তো আমাকে বস খাওয়ার জন্য তাবিজ করছিল, কি আমি কি বস হয়েছি
আরে ভাই, আপনি তো হচ্ছে যে আপনি হচ্ছে যে
রিফাত?
হ্যাঁ, সানি ভাই?
বরঞ্চ না না বস তো হইতো হই নাই, উল্টা বরঞ্চ যে বেটা, যে বেটা কবিরাজ, যে বেটা ওই বেটার উপর দৌড়াইছে আমি, ওই বেটার উপর দৌড়াইছি, বস হবার কি, ওই বেটার উপর দৌড়াইছি আমি, বেটা বস পাওয়া গেছে, বুঝছো?
কি বলে
যারা বস হবার তারা বস হবে।
হুম।
শোনেন, একটা কথা বলি শোনেন, বয়স যদি না হতাম এবং উল্টা যদি সবল না দিতাম, ও যে একটা বাটপার মহিলা, সাপরি মহিলা, এটা কেউ জানতো? আপনারা তো এক সপ্তাহ করে চলে যান, আর আমি চার মাস ধরে প্রতিদিন ষাট টাকা করে পোস্ট দিই। চার মাসে কতগুলো পোস্ট হিসাব আছে? শুধু দুই হাজার আটশো পোস্টই দিছি।
মানে কেন তোমার সেই তোমার সেই বস তোমার সেই বসকৃত তাবিজ এখন উল্টা দিকে দৌড়াচ্ছে, এই তো এখন উল্টা হয়ে গেছে।
হ্যাঁ রাইট, আমারটা খাটে নাই, আমারটা উল্টে ইফেক্ট করছে। এখনো হচ্ছে যে রাসেল মিয়ার পেটে আছে, কারণ রাসেল মিয়া তার সাথে এখনো প্রতিনিয়ত কথা হয়।
মানে রাসেল মিয়া এখনো প্রেগনেন্ট, তাবিজ প্রেগনেন্ট নাকি?
রাসেল মিয়াকে ম্যানেজ করা খুবই চেষ্টা করে, কিন্তু রাসেল মিয়া যায় না।
রাসেল মিয়া এখন তাবিজ প্রেগনেন্ট না?
রাসেল মিয়ার পেটে এখনো তাবিজ আছে, আমাকে এতগুলো দেখাচ্ছে রাসেল মিয়া। ও কি যে করে ভাই, না দেখলে বুঝবেন না। আমি তো দুই মাস ছিলাম, আমি ওর কাণ্ড কারখানা দেখছি। কিন্তু কথা হচ্ছে শোনেন,
না, সবচেয়ে আমি তো এটাই বললাম যে মানে আমি যে বিষয়টা বললাম যে কি আছে একটা মানুষ তো আমরা, আমরা, আমরা আমি তো বলি আমরা, আমরা নর্মালি ছেলেরা, আমরা যারা একটা মেয়ের সৌন্দর্য হোক বা যার যার পার্সোনাল বিষয় যে কার কেমন লাগবে একটা মানুষকে, বা মানে কিছু কিছু বিশেষত্ব তো অবশ্যই থাকে যে আমরা একটা মানুষের প্রতি অ্যাট্রাক্ট হব বা কিছু।
আরে বাবা একটা বাট পারে বাবা শোন।
কি আছে বর্ষার মধ্যে আমি, আমার জানার ইচ্ছা।
আচ্ছা আমি একটা কথা বলি শোন, তোকে বুঝে রিফাত।
রিফাত তো রিফাত তো খুব সুন্দর করে কথা বলছে, রিফাত তো খুব দারুণ করে কথা বলছে। এতক্ষণ বাস ড্রাইভারটার মতো চিল্লাইছে, এখন তার গলাটা খুব সুন্দর হয়ে গেছে।
না, এখন আমি না, না, মূল কথা হইতেছে আমি কাজ করতেছিলাম, আমি দুই দিকে ফোকাস করতে গিয়ে মনে হয়েছে যে আমি কানে ভিডিও এডিট করতেছিলাম।
আচ্ছা শোনাই, আমি একটা কথা বলি রিফাত, তোর সাথে যতটুকু আমার মানে সম্পর্ক, তোকে যদি আমি জোর করে হাত ধরে বলি যে রিফাত আমাকে দশ টাকা দে আমি চা খাবো, তোর মানবতা থেকে তুই দশ টাকা দিবি কিনা বল?
না, এটা অবশ্যই।
আচ্ছা, এই সম্পর্ক থেকে ও কি করে হাত ধরে টানে ধরে ধরে পাঞ্জাবি গিফট করে, জুতা গিফট করে, করে বাসা বন্ধ নেয়, করে যদি সে একবার খালি এক গ্লাস পানি খাওয়াতে পারে শেষ।
ও যেভাবে কনভিন্স করে, ও যেভাবে কনভিন্স করে ওটা তো প্রমাণ আমি দিছি যে কিভাবে চলো না চলো না বাবুনি, ওই কনভিন্সিং করা।
হ্যাঁ হ্যাঁ।
I am super sexy, আমার সেক্সুয়াল প্রবলেম নাই, যেখানে আমি ওকে অ্যাভয়েড করতেছি, ভদ্রভাবে অ্যাভয়েড করতেছি, বলতেছি ভাইয়া তোমাকে চোখে দেখি না, তুমি ভাইয়ার সাথে যে কাজ করতে আসো ওই কাজ করো, তুমি আসো আমাদের বসো, তোমাদের যে প্রবলেম ওটা সলভ করো। বাট না, সে আছে প্রেম করবা কিনা বলো, প্রেম করবা কিনা বলো, বিয়ে করবা কিনা বলো। তো ও তো ডেসপারেট, প্রচন্ড ডেসপারেট হয়ে থাকে।
না না ভাইয়া, যেভাবে সে বলতেছে তাহলে তো আমরা লুচ্চ হয়ে যাচ্ছি। আমাকে বলছে যে রাসেল মিয়া আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচা, আমার পা হাত ধরে বলতেছে আমাকে বিয়ে কর। ভাই আমি একটা ছেলে মানুষ, আমাকে আমাকে যদি আমি তাকে পছন্দ করি, সে আমাকে বিয়ে করতে চাইলে কেন করবো না, তাই না? কিন্তু সে আমার সাথে দুই মাস থাকে, আমার বাবা মার সামনে থেকে আমাকে হচ্ছে যে সে প্রতারক বানাচ্ছে, আমি তাকে ছাড়বো?
পছন্দ করছো কি দেখে পছন্দ করছো? তুই পছন্দ করছো কি দেখে রে ভাই?
আমার মা তো বলছে এটা আমার আদেশ, ওর শিক্ষা দিবে।
এটাই তো জাতি, জাতির প্রশ্ন তোমার কাছে এখানে, তুমি কি দেখে কোন মূলাটা দেখে পছন্দ করছো এটা বলবো তো? কোন মনি মুখটা
হ্যাঁ
না, এটাই বলতেছি, এটাই, এটাই তো আমার কথা, মানে কি দেখে, মানে কি আছে স্পেসিফিক।
দেখছো, কোন কোন শামুক, কোন কোন রঙের শামুক দেখছো? এখন বলছো পচা শামুক, শামুক শামুকের রং কি, কোন শামুক দেখে তুমি পছন্দ করছো এটা জাতি জানতে যাচ্ছে, বলো।
না না না, শামুক, আমি একটা, আমি একটা কথা বলি, আমি এই বিষয়টা আমার খুব ইচ্ছা যে রাসেল মিয়াকেও জিজ্ঞেস করা, ভাই রাসেল মিয়া তো যেভাবে ওই মানে ওই যে ভিডিওতে রত্না আপা, রত্না আপা ছিল দেখি ভালোবেসে ফেলেছে, যাই
আরে বাবা।
ঢাকা হয়েছে দেখে ঢাকা হয়েছে।
হোক এরপর রাসেল মিয়া আবার কান্নাকাটি করছে, আমি মানলাম, কিন্তু
রাসেল মিয়া বলে যে ঢাকা গেছে, ওকে দেখে নাকি ঢাকাকে হাত ধরে উঠছে।
ধাক্কা খেয়ে মানে কি দেখা ধাক্কা খাইছে যে তার বার্ন গলা, এটা দেখে ধাক্কা পেয়ে সিম্প্যাথি কাজ করছে, ও মাই গড একটা সিম্প্যাথি দিতে হবে, আমি বিয়েটা করে ফেলি, এমন কিছু না। রাসেল মিয়া আরো আমি, আমি বিয়ে করবো না, কোনো না কোনো উদ্দেশ্য।
না, রাসেল এখন না, রাসেল এখন আমাকে বলে পার্সোনালি যে ওকে নাকি ওর খালা কে নাকি ওকে দাও ধরে বিয়ে করছে। দাও ধরে কি বিয়ে হয় নাকি? যে যে বলতেছে যে ঢাকা গেছে।
আমরা, আমি, আমি আরেকটা ইস্যু, আমি আ- আজকে এই যে আমি যদি জ্যাকি হত্যার বিষয়টা যদি আমি মানে যারা বের করছে বা যারা যারা আপনাদের কাছে যাদের কাছেরই ডকুমেন্ট আছে।